একটা বাপ চাচা হাত তুলে বলুন, এই যে গত রাত্রে, আগামীকাল রাত্রে, ফজরে দুটো বাচ্চার খাতনা হবে।
হ্যাঁ,
একটা বাপজি একটা ভাইজান হাত তুলে বলো, এই খাতনাটা কবে থেকে শুরু হয়েছিল? তবে জানবে এটা মুসলমানদের গ্রাম।
চাচা বলবে।
প্রথম মুসলমানি কবে থেকে চালু হলো পুরন্দপুর বলো। যখন জানো না তাহলে জানা দরকার আছে, জানতে হবে তো। আমাদের দাড়ি নাই বলে আমরা কোরআন জানি না নাকি? আমাদের মাথায় টুপি নাই বলে আমরা কোরআন জানি না? আমাদের কপালে ঘাঁটা নাই তা আমরা কোরআন জানি না? কোরআন কি কারো বাপের কেনা সম্পত্তি যে তার দখলে থাকবে? কোরআন কি ভোটের চেয়ার যে 5 বছর যা মন তাই করবে? কোরআন সবার দখলে। এখন বাংলাতেও ওমা কোরআন পাওয়া যায়। এখন বাংলাতে কোরআন শরীফ দুনিয়াতে পাওয়া যায়।
जाने किस्मत में हमारा क्या लिखा होगा।
বাবা সোনামণি, বেয়াদবি শেষ করো না, নিজের গ্রাম বলে যেমন তাই করো না। বলিয়া জানাই, একটা কথা বলার তাকত নাই, শুধু বিয়াদবি।
आय खुदा जाने आज किस्मत में हमारा।
এই, আমরা কোন নবীর উম্মত? আমরা নবীর উম্মত, মোহাম্মদের উম্মত।
আহা।
তা মোহাম্মদ আমাদের কিছু দিয়েছে? আমরা যে নবীর উম্মত, সে নবী আমাদের কিছু দিয়েছে? দেয় নাই। বাবজি চুপ করো, পায়ে ধরছি শোনা, চুপ করো। বলে হারি যাই, আমরা 12 আনা মাল খাই,
ছো।
16 আনার মধ্যে, 16 আনার মধ্যে আমি মাইক্রোফোনে মুখ দিয়ে বলছি, আওয়াজটা গোটা গ্রামে যাচ্ছে।
বলুন।
আমার নবী আমাদেরকে দিয়েছে 4 আনা, আকায় মাওলা তার উম্মতকে 4 আনা দিয়েছে, আর 12 আনা দিয়েছে ইব্রাহিম। আমরা নবী তো মোহাম্মদের উম্মত, কার মাল খাই আমরা?
হ্যাঁ গো।
ইব্রাহিম নবীর। এই মুসলমানিটাও ইব্রাহিম নবীর। একটা মা বলো তো, এই নাক ফুটো করেছো, কান ফুটো করেছো, এটা কার মাল জানো না? এটাও ইব্রাহিমের।
বাহ।
মেয়েদের জিনিস পরা সুন্নত, এটাও ইব্রাহিমের।
आय खुदा
বলো কুরবানি কার? মোহাম্মদের?
না।
ইব্রাহিমের।
ঠিক।
ইসমাইলকে দিয়েছিল?
হ্যাঁ গো।
তাহলে 12 আনা দিয়েছে ইব্রাহিম খালিলুল্লাহ, আর 4 আনা দিয়েছে মোহাম্মদ। মুসলমানের দাবি করছো, মুসলমানের জানো কি? খালি গরুর গোশত খাওয়া?
হ্যাঁ, শিখমি খোয়া।
মুসলমানের দাবি করো, তার জানো কি?
ও खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আজ শোনেন শোনেন মা চাচিরা, বাপ চাচারা সবাই।
आया রে হুজুর ভুল কথা বলছেন কিন্তু মুসলমানরা কিছু জানে না, একটু বলবেন না।
বলো তুমি কি জানো?
মুখ ছাড়েন দেবো এখনই বলে দিচ্ছি।
বলো কি জানো?
হুজুতিতে হারাইতে পারবেন?
বলো।
হুজুতিতে হারাইতে পারবেন?
ও, এইটা খুব ভালো পারো।
সেইটা বলেন।
বাহ,
বেরিন ফেলি দেবো এখনই।
হায় হায় হায়, তার জন্যই তো আমাদের এত দুর্গতি।
भाई खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার আব্বা যান, আমার চাচা যান, আমার শ্রদ্ধেয় মুসল্লি বাপ চাচারা, আমাদেরকে একটা কথা শোনাই, জীবনে শোনেন নাই, মৌলভী সাহেবরা জানেও না বলেও না।
বলুন।
এই যে নামাজ পড়তে যান, ইমাম থাকে সামনে আর মুক্তাদি থাকে পেছনে। আপনারা মুখে বলেন আল্লাহ ছাড়া কাউকে মানবো না, আল্লাহ ছাড়া কাউকে জানবো না, আল্লাহ ছাড়া সের ঝুঁকাবো না। এটা মুসলমানরা বলে তো মা?
বলে বলে।
তার নামাজের দায়িত্ব কাকে দাও, আল্লাহকে না ইমামকে?
ইমামকে।
ভাই মুখে যা বলো কাজটা করো তো, কাজটা করো কি আর কথাটা বললে কি?
তাই তো।
একটা দেখে তো আমি আমার নামাজের দায়িত্ব ইমামকে দিলাম, কই তোমার আল্লাহ?
বেহজিল ইমাম। দিলাম।
তুমি এত আল্লাহ আল্লাহ আল্লাহ, ইমামকে নামাজের দায়িত্ব দিলে পিছনে দাঁড়িয়ে গেলে।
আয় খোদা জানে আজ কিসমত মে हमारा।
আচ্ছা, খালি মুসল্লি আব্বাদের জন্য এই দুই কথা আমি কষ্ট করে বলছি, এটা পুরন্দপুর বলে বলছেন না, বলতাম না। ফজরের নামাজ পড়ে না বাবজি? আলাই ভাই, এই ছেলে দাদু 5 ওয়াক্তের মুসল্লি, ফজরের নামাজটা শব্দ করে হয় না বাবজি?
হয় গো হয়।
ফজরের নামাজটা মৌলভী সাহেব জোরে জোরে পড়ে না?
পরে।
সূরা ফাতিহা শেষ হলে কি বলতে হয়?
আমিন।
আমিন। তা সকালের নামাজটা শব্দ করে হয়, মৌলভী সাহেব দোয়ালিন বলেছে, তুই পিছনে আমিন বলেছো।
হ্যাঁ।
জোহরের নামাজটা জোরে জোরে হয় না আস্তে আস্তে হয়?
আস্তে আস্তে।
তা কখন সূরা ফাতিহা শেষ করেছে, একটা মুসল্লি হাত তোলো তো, কোনখানে আমিন বলেছো? চালাকি করো না, এখনো মুসলমান হতে পারো নাই।
খোদা जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমাদের কাছে শোনো, কোনো জীবন লাভ হবে, জ্ঞানের ভান্ডার আল্লাহ খুলে দিবে। তার নাম রহমানের রহিম, তার নাম রহমানুর রহিম।
आज खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তাহলে 5 লাখ যদি মুসল্লি হয়, ইমাম একটা।
লাগে।
5 জন যদি মুসল্লি হয়, ইমাম একটা।
হ্যাঁ গো।
কই একটা আব্বা বলো তো, তাহলে আত্তাহিয়াত কেন? তুমি নিজে পড়ো।
আজ खुदा जाने आज किस्मत में हमारा।
এই আমরা যদি আলেম দিকে প্রশ্ন করি, মসজিদ ছেড়ে পালাবে।
आज खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
সেই ফাতেমা জহুরা বিবি ও রাসুলের বেটি।
आया रे हाय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
মামা, একটা লোকের 10টা বেটা।
বেটা।
পুরন্দপুরের আমি আমার মামাকে ধরিয়া অন্য কেউ ধরবো, রাগ করবে, মারবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার মামা ইন্দাদুল কি বলি, মনে করো আমার মামা ইন্দাদুলের 10টা বেটা।
বলুন। আচ্ছা।
ওই 10টা বেটার মধ্যে দুজন গিয়ে বাসা বাড়াতে মদ খেয়ে মাতলামি করছে। বা মা বাসা বাড়ার লোকরা কি বলবে, এ কোন সুরের বাচ্চা রে?
হ্যাঁ।
দোষটা করলে কি আর গালটা খেলে কে?
বেটা দোষ করছে আর বাপ গাল খেয়েছে।
ইন্দাদুল জন্ম দিয়েছে, ইন্দাদুল সৃষ্টি করেছে, আর ছেলেগুলা করলে মদ খেয়ে মাতালি বাসা বাড়ায়।
হ্যাঁ। করেছে। হ্যাঁ হ্যাঁ।
এ কোন সুরের বাচ্চা ধরতো? কি বোঝা গেল? গান কথা বোঝা গেল? যে সৃষ্টি করবে সে গালি খাবে।
आज खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এখনকার ছেলেরা চাল ভাজা বোঝে, তালের মারি বোঝে, বাসি ভাত বোঝে।
না। বোঝে না, বোঝে না।
আমার মারা 3 দিন 4 দিন খেতে পায় নাই, তাল সিজে খাইয়েছে।
ও খেয়েছি,
খাই নাই, বাসি ভাত খেয়ে আমরা বেঁচেছিলাম।
হ্যাঁ।
একটা তাল পড়লে 50 লোক ছুটতো, আর এখন তাল পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমার ফাতেমা জহুরা মা জগতের মা নয়, পুরন্দপুরেরও মা, নৌদারও, বীরভূমেরও মা, বর্ধমান জেলারও মা।
বটে। মা, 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 মা।
এক কথায় কুল কায়নাতের ফাতেমা যদি সবারই মা হয়, ইন্দাদুলের সঙ্গে আমার কি সম্পর্ক?
সে মা। আয় খোদা। সবে।
আমার মামা তো ফাতেমাকে মা বলে, আমিও মা বলি, ভাই ভাই হচ্ছি না।
হ্যাঁ। হ্যাঁ। মামা ভাগ্নে ভাই ভাই।
এবার দেখবে দলিল দেখবে।
ছি ছি কথাটা ঠিক।
দলিল দেখ, আমার মায়েরও ভাই, ফাতেমার মায়ের মা নয়?
হ্যাঁ। হ্যাঁ মা।
মা, আমার মা ফাতেমাকে মা বলে না?
হ্যাঁ।
আমার মাও বলে মা, আমিও বলি মা।
হ্যাঁ।
মুসলমানদের কোনো সম্পর্কই নাই।
আই খোদা জানে।
এখানে যুবতী মেয়ে কেউ আছো মা?
হ্যাঁ আছে।
আমার বেটির মতো কেউ আছো?
আছে।
একটা মেয়ে হাত তোলো, চাচাকে বিয়ে করতে পারবে?
ছি তোবা।
ওদের মুখ বেঁকাইছে ওইদের।
কি লোক রে বাবু, উল্টো পাল্টা কথা বলছে।
ফাতেমা করেছে, যাকে নিয়ে এত গর্ব করো সেই ফাতেমা বিবি করেছে, সদর চাচাকে বিয়ে করেছে।
হায় খোদা জানে আজ কিসমত মে हमारा।
তার মানে আমার মা দিকে বুঝাইলাম যে মুসলমানদের সম্পর্ক নাই। তাহলে ফাতেমা জহুরা চাচাকে বিয়ে করতেন না। সেই মায়ের বেটা হাসান হোসেন দোনো।
ও आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বলে জিবরিল, এই কথাটা তোমার মধ্যে আমার মধ্যে থাক।
হুজুর আলা, হ্যাঁ।
আমার বড় নাতি জহর খেয়ে মরবে, আর ছোট ইমাম নাতি আমার কারবালায় জবাই হবে।
মরবি, আহা,
এটা যেন বাজে লোক কেউ জানতে না পারে।
ঠিক আছে।
আমার বেটি ফাতেমা জহুরার কানে যেন এই কথা না যায়।
ও आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার বরকতে বিবির কানে যেন এই শব্দ না
आया रे जाय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আচ্ছা, কালকে আমাদেরকে অপমান হয়েছে, আজকার অপমান হব না।
ঠিক। না।
ছেলেটাকে না একবার।
কই রে ছেলে?
মারা যাবে, ওনাকে বিছেতে কামড়িয়েছে।
ও
আমার রাসূল আল্লাহ কামলিওয়ালা, আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, ওরে দৌড়তে দৌড়তে যায়।
আয় গো রে জ্বালা জান তো না।
খুব ভালো করে শুনবেন এবার। রসুল ফুঁক দিলে ভালো হবে কি হবে না?
ভালো হবে।
আল্লাহর হাবিব, মা চুপ করবে এবার। আল্লাহর হাবিব যদি ফুঁক দেয় মা, ভালো হবে কি হবে না? এই ভালো হয়ে যাবে। আল্লাহ বলে, জিবরিল, আমার হাবিবকে মানা করো যেন ফুঁক দেয় না।
রে জ্বালা জান তো না।
হাবিবিকে মানা করো যেন ফুঁক মারে।
আয়া রে আয় গো রে জ্বালা জান তো না।
আমার মুখ চাও যে মাবিয়াকে ভালো করতে চাও তাহলে বিয়ে দিয়ে
ও রে জ্বালা জান তো না।
বিয়ে ছাড়া ভালো হবে না।
আয়া রে আয় গো রে জ্বালা জান তো।
ওই একটা বিবি চাই।